This program is sponsored by Adir Bharat Limited.
আমি কৌশিক ব্যানার্জি, নির্ভীক সংঘ দুর্গাপূজা কমিটি, আমি জয়েন্ট সেক্রেটারি। আমাদের থিমের নাম দিয়েছি "পরম্পরা"। তো এটা আর কি ওই বংশ পরম্পরায় যেভাবে প্রত্যেকটা শিল্পকলা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিদর্শনগুলো আমরা দেখতে পাই, সেগুলোই আমরা এখানে তুলে ধরেছি। কিন্তু দেখা যাবে যে মানে সময়ের সাথে সাথে সবকিছু বদলাচ্ছে, অথচ এই শিল্পকলাগুলো কিন্তু এইভাবেই চলে আসছে। যেমন আমরা এবারে যেটা তুলে ধরেছি, দেখুন ওখানে আমাদের মুখোশগুলো রয়েছে, পুরুলিয়ার বাঘমুন্ডির এরিয়ার ওই চড়িদা গ্রাম। চড়িদা গ্রামের বেশ কিছু শিল্পী যারা আছেন, তারা দীর্ঘদিন ধরে বছরের পর বছর তারা কিন্তু মুখোশ তৈরি করে আসছে। যে মুখোশগুলো দেখবেন ছৌ নাচের জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ, আমরা সেই মুখোশ দিয়ে টোটাল প্যান্ডেলটা আমরা সাজিয়েছি এবং এটাতেই আমরা এটা শো করছি যে বংশ পরম্পরায় এইভাবেই তারাই তৈরি করে আসছে। অথচ তারা মানে মানুষ চেঞ্জের সাথে সাথে, দিন বদলের সাথে সাথে তারা
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
Change, তাদের সেই পরিকল্পনা সেইভাবেই কাজ করে চলছেন। আমরা সেই পরিকল্পনাটা এখানে তুলে ধরার চেষ্টা করছি। বিশেষত্ব হচ্ছে ওই শিল্পটাকে আমরা তুলে ধরছি, ওখানকার যে শিল্পটা আছে না, সেই শিল্পটাকেই আমরা সকলের মধ্যে করে দিচ্ছি। আর একটা বিশেষত্ব আমি বলি, এই মুখোশগুলো আমরা পুরুলিয়া থেকে আরো নিয়ে আসছি, আমরা নিজেরা আমাদের ক্লাবের তরফ থেকে করে আমরা এখানেই আমরা এটা দর্শকদের জন্য এটা সেল করার ব্যবস্থা করবো। সেল না হলেও আমাদের যারা গেস্ট আসবেন তাদের তাদের তুলে দেবো, এই ধরনের কিছু পরিকল্পনা আছে। মণ্ডপ শিল্পী হচ্ছে প্রবীর শাহ। প্রতিবারই হয়, আশা করি তো এবার হবে। ভিড় সামলানোর জন্য আমাদের তো সিকিউরিটি গার্ড তো থাকেনি, প্লাস আমাদের ভলেন্টিয়ার আছে বেশ কিছু, তারা তো ওই দড়ি ফেলে যেভাবে করতে হয় সেইভাবে টোটাল অ্যারেঞ্জমেন্টটা করেন। আর পুলিশ প্রশাসন থেকেও এখানে পুলিশের ব্যবস্থা থাকে, সাফিসিয়েন্ট পুলিশ সব থাকেন, আমাদের তাদের জন্য এখানে বসার ব্যবস্থা করে দিই, তারা থাকে। তো সুতরাং দর্শকদের উদ্দেশ্যে বলবো, এটা পুরুলিয়া যারা গেছেন তারা তো আসবেনই, যারা যাননি তারাও আসবেন। এই ধরনের শিল্পকলা, তাদের হাতের যে কাজ, যে সৃষ্টি চিরন্তন, আজকে সারা দেশের মধ্যে এই শিল্পটা চলে গেছে আর কি, পুরুলিয়ার ছৌ নাচ শিল্প। সেই জন্য বলবো তারা অবশ্যই আসুন, এসে দেখে যান। আশা করি প্রত্যেকে ভালো লাগবে।
আপনারা শুনলেন এবছর নির্ভীক সংঘ ক্লাবের কি রকম পুজো প্রস্তুতি, কি রকম ভাবনা চিন্তা রয়েছে। এইরকমই পুজো প্রস্তুতির খবর আরো জানতে খবর রাখুন NEWS UNI।